লম্বা করে। এই রে, হ্যাঁ সর্বনাশ, দেশি চিংড়ি কিন্তু এটা,
আমি একটা চিংড়ি পেয়েছিলাম।
আপনার ওই যে বৈশাখী চিংড়ি আছে না,
বৈশাখী চিংড়ি। দারুণ। মাছ ঢুকছে কই? এই যেটা কোন জায়গায় এটা এনামুল?
আমরা পাতাকাটায় চলে আসি।
পাটাকাটা? হাই হাই, কাছাকাছি তো। হোমরা, হোমরাতে যাচ্ছি তো না? হোমরার আগে আমাদেরকে একটু জানায়ও, হোমরাটা একটু দেখবো সুন্দর করে। পাটাকাটাটা বিশাল চর এখানে
এটা কিন্তু একসময় খুব ভয়ঙ্কর জায়গা ছিল,
এটা। হ্যাঁ, এখানে তো উথাল পাথাল অবস্থা ছিল।
পাতাল। আর ডোবাগুনে কোনো মাস্টার মনে করেন এই পাশ দিয়ে যাইতে পারে না, ওই পাড়ি দিয়ে ওই পাশ দিয়ে
আমি তো একবার এখানে এরকম কোন একটা জায়গাতে খুব কাছে, জঙ্গলের কাছে নোঙরের দড়ি দুইটা তিনটা জোড়া দিয়েও পাইনি।
পাচ্ছে না।
সাংঘাতিক এক অদ্ভুত। এখন আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আশ্বিন কার্তিক মাস, সুন্দরবনে অদ্ভুত সুন্দর সময় কাটে আমাদের।
মনে হচ্ছে তো
এ মাসে জেলেরা নতুন করে মাছ ধরতে নামে, কাঁকড়া ধরতে নামে। অন্যদিকে সুন্দরবনের দুবলার চরের যে জেলেরা আছেন তারা তৈরি হন, প্রস্তুতি নেন দুবলায় যাওয়ার জন্য।
এদিকে সুন্দরী গাছ দেখতেছি বেশ।
আমরা নেমেছি তার আগে আগে অদ্ভুত সুন্দর সময়টাকে উপভোগ করার জন্য।
এখানে আমরা যে বাঘটা দেখছিলাম এটা কোথায়?
এদিকের বাঘটা একটু গাছে উঠতে পছন্দ করে, আমরা
গাছে উঠতে পছন্দ করে, হ্যাঁ। শরতের সকাল, আকাশটা অদ্ভুত সুন্দর চেহারা নেয়। আমরা একটি খাল ধরে এগুচ্ছি, এখন ভাটা শেষের দিকে।
ও একটা প্রাচীর।
কেওড়া খেতে হবে, কেওড়ার ডাল। এটা তাহলে হোমরার খাল, সুন্দরী খালও বলে দেখি অনেকে।
হ্যাঁ,
সুন্দরবনে এত কি দেখি, আসলে লোকালয় থেকে শুরু করে একদম সাগর পর্যন্ত যে বন রয়েছে আমাদের সুন্দরবনের প্রতিটি জায়গা, প্রতিটি খাল, নদী অসম্ভব সুন্দর। ভিতরে ভর্তি হরিণ। একপাশে গহীন কেওড়া বন, সেই বনের ভেতর দিয়ে ছোট্ট একটি খাল বয়ে গেছে। অসম্ভব বন্য জায়গাটি, সেখানেই আমরা মাছ ধরতে নামলাম।
লাগলে খুব ভালো হবে, পানি লাগলে খুব ভালো হবে।
এই যে মাছ লাফাচ্ছে। দেন এখানে খেয়াল দেন বস, আপনি খেয়াল দেন।
জুবাইর, সাবাস সাবাস, সুন্দর।
সুন্দরবন এবং এই উপকূলে জালে মাছ হয় একেবারে শেষ ভাটায় অথবা প্রথম জোয়ারে। বাকি সময়গুলোতে হাজারো জালের খেয়াও দিলেও সেভাবে মাছ পাওয়া যায় না।
হ্যাঁ।
ভিডিও করতেছি তো। কি অবস্থা এনামুল, ট্যাংরা দিছে?
ট্যাংরা উঠতেছে, পরে ট্যাংরা উঠতেছে। এখানে মাছ হবে ভালো, চরে খাওয়াইলে।
আহ কোথা চিংড়ি?
হ্যাঁ, কাঁঠালি, অনেক কাঁঠালি হবে।
I high, কাঁঠালি চিংড়ি, I high.
এই যে শ্বাসমূলের লেয়ার বের হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভাই কাঁঠালি চিংড়ি। হ্যাঁ, গোদা চিংড়ি, কাঁঠালি চিংড়ি চিংড়ি আর দেশি ট্যাংরা।
খাওয়ার দরকার আছে না, কতগুলো বাদাইছি তাই দেয়।
আজকে তার কিছু এই
হ্যাঁ ছাড়ান না ভাই, জাল ছাড়ান।
অসাধারণ, অসাধারণ।
আসছে সব সব দেশি ট্যাংরা।
ছোট্ট করে একটা টান দিতে পেরে ভাই, ছোট্ট করে টান।
ও ভাই,
তাহলে এখন কি কাপড় ভিজেবেন নাকি?
আমি তো অলরেডি পা পর্যন্ত ভিজাইছি, ভাবছিলাম নামবো টামবো না, বুঝছেন, আগে মাছ দেখে নি।
তাহলে অসুবিধা, আগে মাছ দেখে নি।
কেওড়া, ওরে কেওড়াও ধরছে, দেখেন কেওড়া ধরছে কত। উফ,
এই ইয়া বাইরে, এই শ্বাসমূল ইয়া বাইরে হয়ে গেছে না, তো এই শিকড়ের গোড়ায় শুকিয়ে থাকে।
একটা বিরাট দারুণ সুন্দর ইয়ে পরিবেশ। আচ্ছা, এটা যে চিংড়ি খেতে হবে এবারে কেওড়া দিয়ে ভাই, এই যে পাকা কেওড়া পড়ছে।
আহ টক না খালি হবে, টক না খালি হবে।
ট্যাংরাগুলো দেখে শান্তি লাগতেছে।
ওয়াও সুন্দর।
বালতির মধ্যে দিয়ে দেন।
শরীফ, এই
এই যে গোদাটা হচ্ছে, এই গোদা দিয়ে খাতে হবে।
কি করবো ভাই?
এটা একটু, এটা একটু পাকা কেওড়া।
এই হলো মাছ, এই এই যে
আরে চিংড়ি রে, গোদা চিংড়ি, একটু
এটা এটা কি করবো?
এই গোদা দিয়ে খাতে হবে, এই গোদা দিয়ে খাইতে হবে।
খেয়ে টেস্ট করে দেখি কেমন লাগে। হ্যাঁ, ছুলতে হবে না, একটু জাস্ট কামড় দিয়ে বড়ের মতো।
বেশি সহ হবে নাকি?
না, শুধু চামড়াটা, শুধু চামড়াটা।
কি কি কেওড়া? কই কেওড়া কই?
এই যে ও
দেখ ভাই, দেন তো দেন তো মুখে দেন তো।
তাহলে টক না,
না টক আছে,
গুড ফিলিং খুবই ভালো।
গুড না?
ছোট ছোট করে কামড় দেবে, চামড়াটা নিয়ে।
এই সব খেতে হবে
হঠাৎ করে খাইলেই
মানে
মাথা ছাড়া টান দি ভাই, জুবাই ভাই খাওয়া মারেন না।
অত টক না তাহলে।
না না ভালো।
হুম
ভাই
না না না,
ভাই টান দে, টান দেবো।
দেন না কেওড়াটা দেন না।
টান দেবো টান দেবো
এই যে
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে ওই
ভাই।
আছে আরো আছে।
আচ্ছা বালতি রাখো, বালতির মধ্যে নেন না মাছগুলো।
এত মাছ করবো কি আমি সেই চিন্তা করতেছি।
হ্যাঁ দুইটা দুই দুই জায়গা দূরে থাকলে তো হয়।
কেটে নিয়ে ভাই একটা ভাজা হবে, একটা সরসরি হবে, খেতেই থাকবো, মারতে থাকবো, হ্যাঁ খেতেই থাকবো,
খাইতেই থাকবো, খাইতেই থাকবো, হ্যাঁ মারতেই থাকবো, খাইতে।
এটা পেঁয়াজ দিয়ে শুধু দো পেঁয়াজা করতে হবে এইটা।
মারতে থাকবো।
উফ
ছোট মাছ তো।
সারা বছরই সুন্দরবনে নানা জাতের মাছ পাওয়া যায়, চিংড়ি মাছ পাওয়া যায় বেশ কয়েক জাতের। তবে বর্ষার শেষে এসে বড় বড় দেশি চিংড়িটা পাওয়া যায় সুন্দরবনে।
ভাই এখানে মাছ, এত মাছ। কেওড়া গাছ দেখছেন? কেওড়া গাছটা বিছায় আছে কি সুন্দর করে। এই যে হরিণের পায়ের ছাপ। এখানে কি খেয়াও দিতে পারবেন ভাই? বিলায়ত ভাই লম্বা করে। হ্যাঁ, এখানে এটা ছুটাই দিতে হবে।
বই দড়ি ধরেন আপনি, বই দড়ি ধরেন, আমার নামতে হবে।
দাঁড়ান দাঁড়ান, নামতে তো হবেই। দাঁড়ান আমি ধরি ধরি। কি দড়িয়ে?
বই দড়ি।
বই ধরে সব কিছুরই নাম আছে। হ্যাঁ, প্রচুর মাছ তো ভাই এখানে, প্রচুর মাছ।
হাত দিয়ে না দিয়ে তো নামবো না, বুঝছেন?
হ্যাঁ, দেখে শুনে ভাই।
হাত দিয়ে মাথায় দেখছি না কি অবস্থা।
হুম, মাছ কত, পানি তো কম নাই ভাই, মেলাই পানি, প্রচুর পানি। এই চিংড়ি ভাই, হ্যাঁ উরি, আহ ভাই এটা তো বেলে মাছ, জাল তো উঠে আছে এদিকে।
ধরেন ধরেন ভাই,
এই রে চিংড়ি রে, ওরে ভাই, ভাই এটা কি চিংড়ি? এটা কি চিংড়ি রে ভাই? কাঁঠালি না গোদা? দারুন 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 দারুন। শরীফ, এই চিংড়ি যা টেস্টি রে ভাই। হ্যাঁ
মজার ভাই দেশি চিংড়ি।
একদম
আমি আমার বাসায় অনেকগুলো আছে ভাই, নিয়ে আসছি এবার।
আছে। ইয়েস, ওখানে একটা ইয়ে মাছ আছে, বেলে মাছ আছে।
হ্যাঁ, আমরা এটা বলে পাইলাম মাছ।
হুম,
এবার রানা ভাইকে দিছি মাছ এনে, উনি খেয়ে এত মজা পাইতেছে।
তাই ভোলার মাছ।
মাছ কই ঢুকিছে তাই দেখ,
মাছ ঢুকছে কই?
মাছ আছে প্রচুর।
ইরে বাবা, ট্যাংরা মাছ। ইস, এই ভাই,
এই এখানে জাল আছে।
স্লোলি টানেন ভাই।
দেশি ট্যাংরা।
খুব সুন্দর সুন্দর চিংড়ি।
এনামুল, খাল ভর্তি মাছ।
এসব লোকেশন জানানো যাবে না সবাই।
না না, জানানো যাবে না।
ওই যে ওই জায়গাটার মধ্যে অনেক মাছ। ওই যে ভাই চারিদিকে
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম যাবো আমরা, ধীরে ধীরে যাচ্ছি। এখানে তোলো, একসাথে ঝাড়ো জল দুইটা
পানির সাপ, ওই যে মাইটে সাপ
আছে। Very good.
এর মধ্যে আছে, জালের মধ্যে সাপ আছে। ওই এটাই এমনি ভয় পাইছেন?
মাছ, কেওড়া, প্রচুর মাছ, প্রচুর প্রচুর।
ওই চিংড়ি পড়ছে
মাটির সাপ, ঢোড়া সাপ।
এই যে দেখেন এই মাছ, এদিক মাছ আছে।
সুন্দরবনের খালগুলোতে মাইটে সাপ দেখতে পাওয়া যায়। মাইটে সাপটা অনেকটা মাটির রঙের হয়, সেই জন্যই হয়তো এর নাম জেলেরা মাইটে সাপ বলে। এটি বিষধর সাপ নয়, তবে সুন্দরবনে বিষধর সাপ রয়েছে বেশ কয়েক জাতের।
সাপ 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 সাপ।
ভাই, ওরা ফালা দিতে হবে।
হয়েছে, বাধাই দিস তো।
আমার দিকে আসে কেন সাপ?
আচ্ছা দেই দাও,
ব্যথাও পাইছি,
ভাই থাক থাক থাক, এ ভাই থাক থাক,
ও ব্যথা পাইছি কেওড়ার সাথে।
ও চলে যাক।
আপনার পায়ের কাছে, আপনার পায়ের কাছে ভাই, পিছনে পরিচিত
বালতি নিয়ে আসেন একজন। এই যে এই যে মাছ,
এই এখানে কাজ করতে হবে।
এ মাছ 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 করতে হবে তো।
ওই যে ওই চিংড়ি মাছ, কত বড় চাকা, ইয়ে চাকা চিংড়ি, ওই ফাইসিয়া,
হুম হুম, চাকা,
এই বালতি কই? বালতি কিসের মধ্যে নিবে ওরা?
দেখতে হয় এরকম খাবে, এরকম ঠিক এরকম।
ফাঁসে, চিংড়ি, হ্যাঁ,
ওই সব চিংড়ি ভালো মাছ আসছে।
বেঁচে দেখছি, নাহলে আমি আমি এমনি।
ছোট একটা টান দিচ্ছে।
সাবাস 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 সাবাস, গুড।
এই যে সব কাঁঠালি চিংড়ি।
না, ওই যে দাঁড়ায় রয়েছে।
আজকে ইনশাল্লাহ বালতি ভরে ফেলবো।
আজকে বালতি ভরে যাবে, ব্যাগ ভরে যাবে।
কি প্রয়োজন ভাই?
পয়সা আছে, চিংড়ি আছে, এই বড় চিংড়ি ভাই।
এই এটা কি ট্যাংরা?
ওই যে ওই যে মাছটা দেখেন।
আর আমি
ফাঁসে মাছ, ইরে চিংড়ি, সর্বনাশ, দেশি চিংড়ি কিন্তু এটা।
এইখানেও একটা আছে বড় চিংড়ি।
হ্যাঁ,
কোথায়?
কোনটা?
পাশে পাশে
নেন ফাইসা
আরো একটা পাওয়া গেছে দেশি।
পাশে মাছ। ইরে বাবা রে বাবা, কি সাইজ!
সাদের মাছ।
সুন্দর সাইজ।
রে এই আবার অ্যাটাক করতেছে সে আমাকে। হ্যাঁ জুবাইর
ওই যে ভাই শয়তান বেলে বাঁধিছে,
কই ভূত বেলে?
ওই যে ওই রানা ভাইয়ের পায়ের কাছে।
এই দারুন দারুন। ইরি ইরি
আমার কাছে আসতে পারেন।
এটা কি, এটা কি বাইলা?
ইরি ইরি বাবা, কোথা চিংড়ি।
এই দেখেন, এই মাছের সাইজ দেখেন, এই
এই যে দেখেন, এই যে চিংড়ি।
কই বাজাইতে পারে না, কি বলতেছে।
এই আজকে মনে হয় বেচতে হবে মাছ। হ্যাঁ
বেস্ট হবে ইনশাআল্লাহ।
পাটি দেখতে হবে তাহলে। আস্তে আস্তে টানতে হবে, স্লো মোশন টানতে হবে, ঠিক আছে?
চমৎকার সাইজ চিংড়ি।
আর ভয় নাই এখানে কোনো কিছু ইয়ার মতন।
চমৎকার সাইজ ভাই।
তবে এইখানে একটু খেয়াল রাখতে হবে সবাই। এই আইসে গেল
কি খেয়াল রাখতে হবে?
রকমের চিংড়ি এখানে,
এটা তো শুকরের মনে হচ্ছে।
বুঝছেন ভাই?
আমাদের কিন্তু এই খাওয়ায় মিশন সাকসেস। চলেন
আচ্ছা আমি একটা কথা বলি, এই সবাই
একবারে ছোটগুলো নিয়ে
সবাই একটু সবাই একটু মানে একটু মানে সতর্ক থাকেন আর কি। হ্যাঁ, জায়গাটা ঝুঁকিপূর্ণ।
বন্ধু, ওই যে একটা মাছ, ওই যে বড় মাছ,
এই রে ভাই রে ভাই মাছ। হ্যাঁ
বাড়তি হয়েছে কি রয়েছে জানে।
এই উনি একজন যান,
এখন আর কেউ যাচ্ছে না সাপের ভয়ে।
যে দৌড় দিছে ভাই।
ভাই ও ভাই আপনি আপনি যান, কেউ যাবে না ভয়ে।
আমি আর রানা ভাই যাচ্ছি।
সেই জন্য আমি যাচ্ছি না, বটে নাই তো সেটা বুঝতে
আপনাদেরটা কি সব বড় ছিল?
আরে ওটা কিসের সাপ ছিল না? এই জুবাইর, ওটা সাপ ছিল না রে, মাছ ছিল, সত্যি সাপ ছিল। ও যেখানে নামে সেখানে সাপ খুঁজে পায়।
হ্যাঁ, সমস্যা সমস্যা ভাই।
ঠিক আছে, সমস্যা না। হ্যাঁ সাবাস। আমি চিন্তা করি যে এই পরিমাণের মাছ দেশের অন্য নদীতে যদি পাওয়া যেত,
শালা জ্বলতেছে হেবি তো কাটা দিয়া।
ভাগ্যি সেখানে চায়না দুয়ারি আসেনি।
ট্যাংরা মাছ ধরছি না, দুইটা মারেছে, দুই দিক থেকে একেবারে শুরু হয়ে গেছে। যন্ত্রণা করতেছে। এই এটা কি করলেন ভাই?
না পারা দেয়
গোদা চিংড়ির সাইজ দেখলে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। কেওড়া বনের ভিতর দিয়ে এই খাল ঢুকে গেছে এবং কেওড়া গাছ, কেওড়া বন যেখানে সেখানে একটু ছোট ছোট গভীর খাল পাওয়া যায় এবং এসব খালে মাছ থাকে প্রচুর। তবে সতর্ক থাকতে হয়, খুব সতর্ক থাকতে হয়। কাঁচা মাছের অডিয়েন্স
পাওয়া যায় আমাদের মধ্যে
চিংড়ি মাছ,
চিংড়ি, হ্যাঁ ফ্রেশ চিংড়ি, হ্যাঁ লবণ টবণ দেওয়া লাগবে?
ফ্রেশ চিংড়ি, কিছু দেওয়া লাগবে না।
কিছু দেওয়া লাগবে না? দারুন দারুন,
কই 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 গেল?
হুম, সেই
ধরতে ভয় পাইলে হইব।
সেই
সেই টেস্ট, এত টেস্ট।
চিংড়ি মাছ আসলে ভিন্ন রকমের মজার একটি মাছ এবং এই মাছ অনেকে অনেকভাবে রান্নাবান্না করে খান এবং শুটকি যারা করেন সেই শুটকি মাছ কাঁচা অবস্থাতেও অনেকে খেয়ে ফেলেন, আবার অনেকে রান্না করে খান। আমি অবশ্য শুটকি খাই না, তবে চিংড়ি পছন্দ। তারপরেও অনেক বেশি পছন্দ করি তাও নয়। চিংড়ি মাছ সুন্দরবনে গেলে খেতেই হয়। আমার দস্যুতা নিয়ে যখন কাজ চলছিল তখন দিনের পর দিন বনে জঙ্গলে থাকতে হয়েছে, তখন চিংড়ি মাছ ছাড়া আর কোনো কিছু খাবার ছিল না, এরকম সময়ও গেছে আমাদের। কাজেই চিংড়ির প্রতি একরকমের অভক্তি চলে এসেছিল আমার। পাইলে মাছ, কাঁঠালি চিংড়ি,
এই কাঠালি সব মাছ ভরে গেছে, পার্টনার পাচ্ছি না, তারা ভয় পাচ্ছে।
হ্যাঁ এই রে গোদা চিংড়ি, এটা কি কাঁঠালি?
হ্যাঁ
সারছে রে,
এটা, হ্যাঁ এইটা হচ্ছে ইয়া আপনার ওই যে বৈশাখী চিংড়ি আছে না, এই যে গলদার যেটা সোস, এই সেই সোস।
বৈশাখী চিংড়ি, ইয়েস, গলদার মতো দেখতে, হ্যাঁ খুবই সুন্দর। এই জায়গাটা অসম্ভব সুন্দর একটা জায়গা।
অসম্ভব সুন্দর।
এই দুইটা একসাথে।
এটা হচ্ছে বেলে মাছ।
ওয়াও, নাইস নাইস।
হ্যাঁ, এটার নাম হচ্ছে ভূত বেলে।
কাল ভূত বেল্লা,
হ্যাঁ, পার্শে মাছগুলো ছেড়ে দেন।
এটা ছেড়ে দেবো?
হুম, এগুলো ছোট বাচ্চা।
ওকে,
ওই যেখানে একটা চিংড়ি আছে।
দুইটা আছে ছোট বড় মিলা।
কি জাহাজ আসছে এটা? আকুঞ্জি,
এখন জি
দারুণ একটা প্লেস। এখান থেকে আসলে বনের ভিউটা।
দারুন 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 দারুন।
এই পাশে মিঠা পানি বেশি, এদের দেশি ট্যাংরা তো।
এই মোবাইলটা নষ্ট করবি তুই, রাখিস না।
হ্যাঁ, সাবধান।
দেন দেন, আমি খাওয়া মারি, আমি খাওয়া মারি ভাই, পারি আমি।
চলেন। আরে আপনি কি
বা সামনে গভীর হচ্ছে বন।
পছন্দ হচ্ছে? পছন্দ হচ্ছে তাই বলেন। চলে আসেন বস, এইদিকে নিয়ে আসেন জাল।
ওরে মাছ, হাই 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 ভাই রে ভাই,
হয়েছে হয়েছে হয়েছে, আর যাওয়ার দরকার নেই।
মাছ মাছ হয়ে গেছে জাল পুরা।
দেখছেন জাল ওইসরা আমার হাতে।
আল্লাহ,
খেয়াও মাছ উঠে পারে না, টানে আবার
মাছ নেন নেন, মাছ টোকেন, মাছ টোকেন।
হুম,
খেয়াও দিয়ে আর মাছ উঠে পারে না।
খেবের মাছ টান দিলে কি হবে?
এখন লোকেশন কোনটা ভালো, আমাদেরটা না যারা দেখছে?
লাগবে না, আমি এই পাইসে মাছগুলো বাধাই দিই।
আমি আর আমি উপর থেকে সাপোর্ট করবো, সাপোর্ট দেখলে বলবো
আচ্ছা, আর আমি এই চিংড়ি মাছগুলো বাজাই।
এটা অনেক
অনেক দূর গেছে মনে হয় খালটা, না?
এখানে কিছুই না, এগুলো ভয় পাইলে বুঝছেন। আমি যদি দুই রাত না ঘুমাই তারপরে মাছ ধরা থাকলে আমার আর কিছু লাগে না।
গবেষণা করে। হ্যাঁ, ও বিরাট নেশা।
ঠিক আছে,
আর যদি কাইন মাছের বাসা থাকে,
তাইলে আর লাগে না, যুদ্ধ করতে হবে।
আপনি খেয়েও মেরে তো যাচ্ছেন, মাছ তুলতেছেন।
হাত ভর্তি মাছ না, হাত ভর্তি মাছ।
হ্যাঁ ভাই, হাত ভর্তি মাছ, তাও কয়েক হাত ভর্তি, মানে কয়েকবার রাখা লাগতেছে।
এখানে আমার পয়সাটা বেশি পড়তেছে।
এখানে পার্শে মাছ, চিংড়ি মাছ,
পাইসে তো আমি মারিছি।
ভালো মাছ
ট্যাংরা মাছ আর বেলে মাছ।
এই জাল নিয়ে আসেন।
ছাড়ে দেন, নাহলে কান মাগুর।
বইগুলি আমার কাছে দিবেন?
ওই পাশের বনটা একটু বেশি গভীর,
ভাই এটা অনেক দূর পর্যন্ত গেছে।
অনেক দূর। এই যারা যে বিষ দিয়ে মাছ ধরে, ওরা এরকম খালের আগার দিকে গিয়ে বিষ ঢেলে দেয়, আর গোড়ায় জাল পাতা থাকে, মাছ সব দৌড়ায় জালে ওঠে।
চুজ করে
এই ধরেন কথা কথা এখানে কয়েক মণ মাছ আছে না,
সব ধরে ফেলে।
যেগুলো ধরতেছে না সেগুলো মাটিতে পড়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে।
আর ভয়ঙ্কর খারাপ। সুন্দরবনের গহীনে চলাফেরা, হাঁটা চলার নিয়মকানুন আছে, সতর্ক থাকতে হয় এবং সতর্ক থাকার কৌশলগুলোও জানতে হয়। দীর্ঘ সময় ধরে সেই কৌশলগুলো জেনেছি, কিন্তু সব সময় সবভাবে আমরা পেরে উঠি না, কাজেই ঝুঁকি থেকেই যায়। সে কারণে সুন্দরবনের মানুষ এবং যারা এই জায়গাগুলো ভালো বোঝেন
দাদা
দারুণ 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 দারুণ,
তাদের সাথে তাল মিলিয়ে চলি আমি। যাই হোক, সুন্দরবনের জঙ্গল জীবন নিয়ে কাল আবারও ফিরব নতুন একটি পর্ব নিয়ে।
দাদাকে আগে জেলে
শখ
ভালো থাকবেন সবাই। কাল এই বুনো খালের ভেতরে মাছ ধরার পাশাপাশি কিছু কেওড়া পারব,
সোহাগ কিন্তু আপনি তো একদম পেশাদার জেলের থেকে জাল ফেলে ধরতে পারছেন।
খুব ভালো।
তারপরে হবে কেওড়া দিয়ে মাছ রান্না।
রহস্য কি দাদা? সবাই রহস্য।